সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল মহিষের হাটে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। আজকে এই কাহারোল হাট থেকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আমরা দিতে চাই আপনাদের। আজ ছিল শনিবার, সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কিন্তু এই হাট। এটা কি একটাই ভাই? দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? চার দাঁত। দাম চলছে নাকি চাচা? দাম বলছে?
দাম বলছে।
কত বলছেন?
30,000, 32,000। আলম ভাই
1 লাখ 30 32। ভাই কত চাইলো? 150। 1 লাখ 30 32 আর 150।
হিসাব করা বলটা
বলদা
তুই নাই 150 করবো। 45 দিলে 42 দিস.
তা হয়
ভাইয়া কত বলছে? কত বলছেন?
15।
15। কোথা থেকে আসছেন ভাই?
সাপাহার।
সাপাহার, নওগাঁ সাপাহার। কয়টা কিনেছেন?
কিনিনি, কিনবো।
কিনতেছেন তো। ঘুরে ঘুরে তো দেখলেন, কেমন আজকের রেটটা কেমন যাচ্ছে?
কম কম।
কম মনে হচ্ছে? তার মানে কম দামে কিনলে কম দামে বিক্রি, ওদিকে বাজার কম।
হয়, ওদিকেও বাজার কম।
রেটটা কি কমেছে?
হয়।
আচ্ছা আচ্ছা, দেখছেন উনি কিন্তু 40 চেয়েছে আর 15 বললো। এইটা সাপাহার থেকে এসেছেন উনি। এইখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য দিতে চাই। আপনার ভাই বয়স কেমন জোড়াটার? দুই দাঁত করে। কত চাচ্ছেন দাম? 240। পোষার জন্য তো এগুলো না? কত কয় কাস্টমারে? সমান 20। কেউ বলেছে 2 লাখ, কেউ বলেছে 2 লাখ 20। এই যে এই জোড়াটা কত বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, মানে 40 থেকে 5,000 কম হলে বিক্রি করতে চাই। এইখানে এক জোড়া দেখছি, কি দাম দর চলছে এই জোড়া? কি দাম বলছে? দাম বলছেন?
না, দাম বলিনি।
দাম বলে নাই। আপনাদের ভাইয়া বয়স কি জোয়ান নাকি? জোয়ান বয়স। আচ্ছা, এগুলো মূলত কি জাতের মহিষ? মানে জাত কি, জাত কি জানা আছে?
এলে তো এই তো যাচ্ছে।
সিংয়ের যে গেটআপটা, গেটআপটা বেশ। তো কত চাচ্ছিলেন জোড়াটা দাম? 350, মানে 3.5 লাখ। এখন পর্যন্ত কত দাম বলছে?
310 পর্যন্ত দাম।
310। বিক্রির দাম
30-35 হলে ছাড়ো।
30-35। আচ্ছা, দুইটাই আনুমানিক গোস্ত কেমন হতে পারে?
15 মনের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 15 মনের মতো গোস্ত হতে পারে আইডিয়া দিচ্ছে। এই জোড়া কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই চাচা? জোয়ান জোয়ান জোয়ান। এটা তো গোস্তও করা যাবে না?
হ্যাঁ, সব কিছু
সবই যাবে। তো কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
350।
350। এখন পর্যন্ত কত বলছে চাচা?
300 পর্যন্ত বলছি।
300 পর্যন্ত বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
20-30 হলে বেশি
320-30। আচ্ছা, আমাদের আইডিয়া দিতে পারবেন দুইটাই গোস্ত কেমন হতে পারে?
14 মন।
14 মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, এই দুইটা, এগুলোকে আরিয়া না বলদ? বলদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাইকে চলছে জোড়াটা দাম দিচ্ছেন আপনারা?
না না,
দেখা দেখি চলছে। 5.5 লাখ শুধু চাওয়া হয়েছে দাম এর জোড়াটা। আপনারা দাম বলছেন ভাই? কত বলছেন স্যার? কোথা থেকে আসছেন?
ঠাকুরগা।
ঠাকুরগাঁ। এটা কি মানে গোস্তের জন্য কিনছেন না পোষার জন্য কিনেছেন?
পোষার জন্য।
কি কিনেছেন আজকে?
কিনে নিয়ে এখনো।
কিনে নাই। উনি কত চাইলো লাস্ট?
5.5 লাখ।
মানে কত সর্বশেষ কত চাইলো?
5-এর নিচে দিবে না মনে হয়।
5-এর নিচে দিবে না। আর 4 লাখ। এই জোড়াটা তথ্য দিচ্ছি আমরা। সাইজ দুটা দেখছেন, বিশাল সাইজ। এই পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এক জোড়া। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান, এই যে জোয়ান বয়স। কত চাচ্ছেন চাচা এই জোড়াটা? 300। আচ্ছা আচ্ছা, 390 চাচ্ছে এই জোড়াটা। আর কত পর্যন্ত বলছে? কত? 50, 350। বিক্রির দাম 50 থেকে কিছু উপরে যেতে হবে। 3,50,000-এর কিছু উপরে গেলে কিন্তু বিক্রি হবে। 3,50,000 পর্যন্ত দাম বলছে। দুইটাই কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
8 মণ করে 16 মনের মতো। আচ্ছা আচ্ছা, আমরা বাংলাদেশ থেকেই। হ্যাঁ ভাই, বেচা কিনা নাই? ভালো আছেন ভাই?
এই থাম, আমি এক জোড়া এসে দেখছি, মাল দেখছি।
দেখা দেখি চলছে নাকি? আপনারা দাম দিচ্ছেন?
না না না, দাম দিনি।
উনি কত বললো ভাইয়া? কত বলছে উনি?
কিছু পেলো না, এমনি দেখলো খালি।
এমনি দেখে চলে গেল। আর আপনি কত চাইলেন?
না, কিছু আমরা চাইনি।
বিক্রি করবেন কততে লাস্ট, সর্বশেষ চিন্তা ভাবনা?
দাম তো আমরা 350 চাচ্ছি।
350। কত আসতে পারে? 3-এর মধ্যে আসবে না? ওরকমই। বয়স কয় দাঁত করে? 6 দাঁত করে। আচ্ছা আচ্ছা। এর পাশে একটা আমরা গাভী মহিষ দেখছি। ভাই কি গাভী? গাভী বাচ্চা নাই? গাব আছে নাকি?
না, গাব ছাড়া।
গাব ছাড়া, গাব নাই। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
দাম 170।
কত বয়, কত বলে কাস্টমারে?
বলার কোনো শেষ আছে?
কেমন চিন্তা ভাবনা বলেন তো বেচা বিক্রি লাস্ট?
65 দিয়ে।
65-র মতো। আচ্ছা আচ্ছা, 1,65,000। জোয়ান জোয়ান, এই যে 1,65,000-র মতো হলে বিক্রি করতে চাই।
না না, তুলে হাত
দুধ হয় নাকি? দুধ হয় এখন কতটুকু?
12 লিটার।
এখন কতটুকু দুধ হয়? এখন দুধ নাই। ঠিক আছে, ধন্যবাদ। দিছেন দাম? দিছেন এটা কত দিছেন?
20,000 ভাই।
1,20,000। 1,20,000। আর ভাই কত চাইলো লাস্ট?
লাস্ট সালে 40।
40 আর 20।
1,40,000 আর 1,20,000। তো ভাই আসছেন কোথা থেকে?
বগুড়া ভাই।
বগুড়া। মানে বিক্রির উদ্দেশ্যে
বেশি কিনি।
কেনা বেচাই করেন। আজকে কি কিনেছেন?
হ্যাঁ, কিনা বেচা কিনেছি ভাই তিন।
তিনটা। কেমন রেট পাইলেন?
দাম আনা বেশি ভাই।
বেশি মনে হলো। কোথায় ওগুলো কোথায় রাখছেন একটু দেখতে চাই, চলেন দেখি। এগুলা কিনলেন? আচ্ছা, জোড়া জোড়া একসাথে একসাথে কত পড়ছে জোড়াটায়?
ওগুলা 25,000। 2 লাখ 25।
2,25,000। বয়স বয়স কয় দাঁত ভাই? বয়স হয় নাই। 2,25,000। এই যে দেখছি আমরা 2,25,000 এই দুইটা কিন্তু কিনে নিয়েছি।
দুই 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 25।
আর হ্যাঁ হ্যাঁ, আর কোনটা ভাইয়া? এই দুটাই, মানে এই দুটাই কিনলেন না আরো কিনছেন? আর একটা ওপাশে আছে, ওটা কোনটা?
মঙ্গলবার বা বুধবার এক পাক।
ওটা কত পড়ছে? এটা
95,000।
এইটা 95। এই যে।
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।